আসসালামু আলাইকুম। সো এর আগের ভিডিওটাতে আমরা দেখেছিলাম কিভাবে একটা অবজেক্ট তৈরি করতে হয়, একটা ক্লাস তৈরি করতে হয় এবং এর মধ্যে বিভিন্নভাবে ভ্যালুগুলো রাখতে হয় এবং মেমোরিতে কিভাবে এর কাজগুলো হয়। এই ভিডিওটাতে আমরা দেখব হচ্ছে মানে ইনপুট কিভাবে নেওয়া হয়, মানে ডাইরেক্টলি কিভাবে আমরা ইনপুটগুলো নিতে পারবো সরাসরি এখানে ভ্যালুগুলো না দিয়ে। সো এই কাজটা আমরা করব, ঠিক আছে। সো আমরা একটা ফাইল নিয়ে ফেলি, ইনপুট ক্লাস অবজেক্ট। ওকে, আচ্ছা, সো আমরা হচ্ছে ফার্স্ট অফ অল একটা ক্লাস তৈরি করে ফেলি। তো ক্লাস তৈরি করার জন্য কি করতে হয়, ক্লাস কিওয়ার্ডটা ফার্স্ট ইউজ করতে হয়, তারপর ক্লাসে একটা নাম দিতে হয়। সো আমরা একটা নাম দিলাম। আচ্ছা, তারপর হচ্ছে আমরা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে ক্লাসটা শেষ করতে হয় এবং ক্লাসের লাস্ট হচ্ছে আমরা একটা সেমিকোলন দিয়ে এটা হচ্ছে ক্লাসটা যে শেষ এটা বুঝাই দিব। এখন লিখতে হয় একটা পাবলিক অ্যাক্সেস মডিফায়ার, আরো অন্য আরো দুইটা মডিফায়ার আছে, ওইগুলো আমরা হয়তো পরবর্তীতে দেখতে পারবো। ওকে, এখন এর মধ্যে আমাদের যতগুলো ভ্যারিয়েবল দরকার হবে ওইগুলো নিয়ে নেব। তো আমরা যেহেতু কাজ করতেছিলাম হচ্ছে নেম, রোল, জিপিএ, আমরা এইগুলো নিয়ে কাজ করতেছিলাম। সো এইগুলোই হচ্ছে আমরা আবার ইমপ্লিমেন্ট করব। এইগুলা দিয়ে কিভাবে ইনপুট নিতে হয় এইখান থেকে ইনপুট ডট টিএক্সটি থেকে। তো আপনারা যদি না দেখে থাকেন কিভাবে এটা কাজ করাতে হয়, অর্থাৎ ইনপুট ডট টিএক্সটি এবং আউটপুট ডট টিএক্সটির মাধ্যমে হচ্ছে কিভাবে হচ্ছে আমরা এই ইনপুট এবং আউটপুটটা শো করাবো, অর্থাৎ ইনপুটটা দিব আউটপুটটা শো করাবো, তাইলে এই প্লে লিস্টটার দ্বিতীয় যে ভিডিওটা আছে ওটা দেখবেন। অবশ্যই প্লে লিস্ট থেকে দেখবেন, কারণ হচ্ছে বিভিন্ন ভিডিও আগ পাস হয়ে যেতে পারে, বাট প্লে লিস্টে সব কিছু গোছানো আছে। আচ্ছা, সো এখন আমরা দেখবো হচ্ছে কিভাবে ইনপুট নিতে হয়। ওকে, তো ফার্স্ট অফ অল আমরা লিখে ফেলি স্ট্রিং নেম, তারপর হচ্ছে আমরা ইন্টিজার রোল, তারপর হচ্ছে আমাদের হচ্ছে ডাবল, ডাবল হচ্ছে আমাদের জিপিএ। আমরা চাইলে আরেকটা কাজ করতে পারি, সেটা হচ্ছে ক্যারেক্টার সেকশন নিয়ে নিতে পারি। ওকে, সো আমরা চারটা নিয়ে নিলাম। এখন এই ক্লাসে যদি একটা অবজেক্ট তৈরি করতে হয়, অবজেক্ট কি আমরা বলছিলাম অবজেক্ট কিছুই না, জাস্ট একটা ভ্যারিয়েবল। তো আমরা আগে লিখতাম এভাবে যে integer a equals to ten, এটা একবারে ডিক্লেয়ার করছে এই এখানে এবং ইনিশিয়ালাইজ করছে এখানে। ইনিশিয়ালাইজ করা, ডিক্লেয়ার করা মানে হচ্ছে মেমোরিতে জাস্ট এ নামে ই নামে একটা ইন্টিজার আছে, সেটা চার বাইটের হবে, এরকম একটা জায়গা মেমোরিতে ক্রিয়েট করে দেওয়া। আর ডিক্লেয়ার করা মানে হচ্ছে তার মধ্যে ভ্যালুটাও রেখে দেওয়া। আচ্ছা, ওকে, এইটুকু আমরা বুঝলাম। তো এগুলো সব কিছু রিমুভ করে দিয়ে নিই। আচ্ছা, এখন যখন একটা অবজেক্ট ডিক্লেয়ার করি, let's say অবজেক্টের নাম হচ্ছে যদি এ হয়, তখন কি হয়, তখন জাস্ট মেমোরিতে এটা হচ্ছে মেমোরি। এই মেমোরিতে এ নামে একটা অবজেক্ট তৈরি হয় এবং তার মধ্যে এই যার অবজেক্ট তৈরি করতেছি, অর্থাৎ যদি স্টুডেন্ট অবজেক্ট তৈরি করি তাহলে স্টুডেন্টের মধ্যে যতগুলো ভ্যারিয়েবল থাকবে প্রত্যেকটা কপি হয়ে চলে আসে। যেমন হচ্ছে ফার্স্ট হচ্ছে আসতে হচ্ছে আমাদের ফার্স্ট আসবে আমাদের নেম, এবং যেটা এটা যেহেতু একটা স্ট্রিং, সো এটার মোটামুটি একটা ভালো লেন্থ থাকবে, এভাবে থাকবে এর মধ্যে স্ট্রিং, তারপরে রোল, তারপর হচ্ছে আমাদের জিপিএ, জিপিএ, তারপর সেকশন, জাস্ট এভাবে তৈরি হবে। এবং যখন এর মধ্যে ভ্যালুগুলো দিব তখন এখানে ভ্যালুগুলো জাস্ট চলে আসবে, ঠিক। তো এই কাজটা মেনলি হয়। আচ্ছা, তো আমরা বলছিলাম হচ্ছে অবজেক্ট নিয়ে। তো অবজেক্টটা কি ছিল? অবজেক্টটা জাস্ট একটা ভ্যারিয়েবল। নর্মাল ভ্যারিয়েবল কিভাবে লিখতে হয়, যে ইন্টিজার এ একটা ভ্যারিয়েবল। ঠিক একইভাবে যেহেতু আমরা স্টুডেন্ট একটা ভ্যারিয়েবল তৈরি করতেছি, এখানে লিখবো হচ্ছে স্টুডেন্ট, স্টুডেন্ট হয়তো আমরা এ বি কিছু একটা লিখবো। এই তো একটি স্টুডেন্ট ভ্যারিয়েবল ডিক্লেয়ার করলাম। তো আমাদের ইন্টিজার কিন্তু এভাবে তৈরি করা আছে, বাট একটু অন্য স্টাইলে। বাট এখানে যেহেতু আমরা হচ্ছে আমরা নিজেদের মতো তৈরি করছি এবং যার নাম স্টুডেন্ট, এই জন্য স্টুডেন্ট দিচ্ছি, এবং কম্পাইলার আমাদের যে হচ্ছে প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ ডেভেলপ করছে তারা হচ্ছে নাম দিচ্ছে ইন্টিজার, যার মধ্যে আছে আমরা টেন মানে স্বাভাবিক সংখ্যা রাখতে পারি, মাইনাস ওয়ান থেকে শুরু করে জিরো এবং প্লাস ওয়ান যত সংখ্যা আছে যত সংখ্যা আছে প্লাস যত আছে তত রাখতে পারি। আমরা এখন নিজেরা একটা তৈরি করছি আমাদের নিজেদের প্রয়োজনে, যে এখানে আমাদের নেম, রোল, জিপিএস সেকশন এগুলো রাখতে হবে। তো এটা হচ্ছে ডিফারেন্স, তাছাড়া কোনো ডিফারেন্স নাই। এখন একটা অবজেক্ট তৈরি করে ফেলি। সো অবজেক্টের নাম দিলাম হচ্ছে, ফার্স্ট অফ অল আমাদের বলতে হবে কোন টাইপের, এটা স্টুডেন্ট টাইপের। আচ্ছা, এখন অবজেক্ট একটা নাম দিলাম, let's say দিলাম। আচ্ছা, সোটাতে দিই। ওকে, এখন আমরা যদি চাই এর মধ্যে হচ্ছে আমরা হচ্ছে ভ্যালুগুলো হচ্ছে ইনপুট আকারে দিব, তাহলে হচ্ছে আমরা লিখে দিতে পারি এখানে let's say লিখলাম হচ্ছে শাওন, তার রোল হচ্ছে দশ এবং তার জিপি হচ্ছে থ্রি পয়েন্ট, আচ্ছা সি সিজিপিএ লিখে দিই, ঠিক আছে, সিজিপিএ তার হচ্ছে let's say three point nine zero. আরেকটা রাখলাম, তার নাম হচ্ছে সাগর, তার রোল let's say one এবং তার সিজিপি হচ্ছে নাইন ফাইভ। আরেকটা রাখলাম লেটস হচ্ছে সিয়াম, তার হলো ফোর এবং এর রোল হচ্ছে লেটস হচ্ছে থ্রি, এর রোল হচ্ছে ওয়ান। আচ্ছা, এখন আমরা চাচ্ছি প্রত্যেকটা ভ্যালু হচ্ছে আমরা আমরা হচ্ছে ইনপুটে নিব। তো এই কাজটা কিভাবে করতে হবে বা এই কাজটা কিভাবে আমরা করবো? তো এই কাজটা করার জন্য আমরা হচ্ছে কিছুই না, জাস্ট সিএন করে দেবো এ ডট নেম।
নেম, তারপর হচ্ছে এ ডট রোল, তারপর হচ্ছে এ ডট আমাদের হচ্ছে আচ্ছা আর একটা জিনিস লিখছি সেকশন, আচ্ছা সেকশন বাদ দিয়ে দিই, সেকশন দরকার নেই। আচ্ছা তো এ ডট হচ্ছে আমাদের সিজিপিএ, ঠিক আছে। আচ্ছা এটা হলো একটা। তো আমরা আরো তিনটা লিখে দিই এভাবে, এবং তিনটা হচ্ছে আমরা অবজেক্ট ডিক্লেয়ার করে ফেলি A B C. Okay, তো এখানে জাস্ট হচ্ছে আমরা বি, এখানে হচ্ছে বি, এখানে বি। আচ্ছা তো এইটা হচ্ছে সির মধ্যে যাবে, C C C. Okay, তো পারফেক্টলি আমাদের সবকিছু করা শেষ। এখন আমরা একটু আউটপুটটা দেখা ট্রাই করি, ঠিক আছে। সো সি আউট করে দেখব যে A dot name, A dot roll, okay, এবং এ ডট হচ্ছে আমাদের সিজিপিএ। ওকে, লাস্ট আমরা একটা এন্ড লাইন দিয়ে দিই। এখন আমরা জাস্ট পরেরগুলোর বির জন্য প্রিন্ট করা ট্রাই করি, বি বি সিটা প্রিন্ট করে দিই আমরা। ওকে, এখন যদি আমরা রান করি তাহলে আমরা পারফেক্টলি আউটপুটগুলো পেয়ে গেছি। আচ্ছা এখানে লেগে গেছে, সো লেগে যাওয়ার জন্য আমরা যে কাজটা করবো সেটা হচ্ছে যে আমরা এই কাজটা করে দিতে পারি। তো এই কাজটা করলে এই প্রবলেমটা হবে না। ওকে, তো হ্যাঁ পরেগুলো আর করা হয়নি, এই জন্য আর কি আসেনি। আচ্ছা এখানে যে ব্যাপারটা হচ্ছে সেটা হচ্ছে যে আমাদের name C dot roll C dot C G P A, আচ্ছা এটা আসেনি কেন? আচ্ছা আচ্ছা বুঝতে পারছি কেন, এটা ঠিকই আসছে, এই যে ফোরটা অ্যাকচুয়ালি লেগে গেছে এই জন্য আর কি দেখা যাচ্ছে না, এইভাবে হবে। ওকে, তার মানে আমরা এইভাবে অ্যাকচুয়ালি ইনপুটগুলো নিতে পারি। আরেকটা প্রবলেম, এর আগের ভিডিওটাতে আমরা দেখেছিলাম যে আমরা এই ডাইনামিক স্ট্রিংটা মানে ইউজ না করে যদি আমরা এভাবে লিখি যে ক্যারেক্টার নেম একশো, সো এই ক্ষেত্রে কিন্তু এই প্রবলেমটা হবে না। হ্যাঁ, এই ক্ষেত্রে যদি এভাবে রাখি না তাও কিন্তু আমাদের স্ট্রিংটা পারফেক্ট কাজ করবে। সো আমরা এটা এটা যদি একটু মুছে ফেলে আমরা যদি একবার রান করি তাহলে দেখবি এটার জন্য কাজ করতেছে। তার মানে হচ্ছে, তার মানে ব্যাপারটা হচ্ছে যে আমরা যখন মানে ইনপুট নেব তখন এখানে ম্যাটার করে না যে আমরা এখানে ক্যারেক্টার দিয়ে হচ্ছে একটা ডিক্লেয়ার করছি নাকি সরাসরি আমরা এখানে স্ট্রিং ডিক্লেয়ার করছি, ঠিক আছে। সো এটা প্রবলেম হবে না। আচ্ছা, তো এটা ছিল হচ্ছে সি সিস্টেমের মাধ্যমে আমরা হচ্ছে ইনপুট নিতে পারি।